আসসালামু আলাইকুম ভাইরা, আমরা আসছি হলো এই কুতুবদিয়া মগনামা ঘাট, চকরিয়া হতে সিএনজি যোগে এসেছিলাম। আর এটা হলো এই তার উপকূল। আর আমরা এখন যে এখানে অবস্থান করছি, ঠিক আছে, এটা হলো মগনামা ঘাট নামে পরিচিত। আর আমরা আজকে এখান থেকে এই ট্রলার বা স্পিড বোর্ডে করে আমরা যাব হলো কুতুবদিয়া। তো আশা করি আপনারা উপভোগ করবেন আর আমার পাশে থাকবেন। তো আমরা এখন ঘাটে চলে আসছি। এখানে হলো এই ট্রলারগুলা আর স্পিড বোর্ড। তো আমরা এখন এই ট্রলারে করে যাব। এই ট্রলার যে যেখানে মানুষ বেশি হয় সেখানে আমরা যাব। আমরা এই পার থেকে ওই পারে যাব কুতুবদিয়া। এই নদীর ওই পার হলো কুতুবদিয়া। এই হ্যাঁ, এটাই সেই ট্রলার ঘাটটা যেখানে মানুষ ওই এ প্রান্ত হতে ওই প্রান্তের সংযোগস্থল এটাই। কারণ কুতুবদিয়া আর আমাদের এই চকরিয়া বা কক্সবাজারের সাথে স্থলের কোনো সংযোগ নেই। এইটাই একমাত্র মাধ্যম। এইখান দিয়ে আমার এই কুতুবদিয়া নিবাসী বা কুতুবদিয়া যে বাসীরা বা বাসিন্দারা, ওনারা এই ব্যবস্থাটাকে ব্যবহার করেন। পার হতে ওরা এই ট্রলার বা আপনার এই নৌকাগুলোই ব্যবহার করে। তো আমরাও আজকে ঠিক এই পন্থাটাই ব্যবহার করব। তো দেখেন আসলে এই অঞ্চলের মানুষের কত যে দুর্ভোগ পোহাতে হয়। আর এখন তো আবহাওয়া ঠিক আছে বলে এরা হয়তো স্বাভাবিকভাবে যাতায়াত করতে পারছে, কিন্তু অন্য সময় এদের যখন আবহাওয়া প্রতিকূলে থাকে না তখন এদের কি অবস্থা না হয়। আর এদের যিনি মানে চকরিয়া যেতে হলে এখান থেকে যেতে হয়, বা এই যে কিভাবে কত কষ্ট সাধ্য, কত কষ্ট করতে হয় এদের, মানে এই কুল থেকে ও কুল যাওয়াটা, বা এই যে মালামাল নিয়ে কোনো একজন অসুস্থ রোগীকে নিয়ে হুম চলাফেরা করা এদের জন্য খুবই কষ্টদায়ক। আল্লাহ জানি কখন এদের এই কষ্ট লাঘব করবে।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনার বাড়ি কি কুতুবদিয়া?
হ্যাঁ, কুতুবদিয়া।
কুতুবদিয়া কোথায়?
এটা বড় ঘাট।
আচ্ছা আচ্ছা, আপনার এই যে নদী পারাপার বা এই সাগর পারাপার হতে হয় জীবনে, মানে কেমন কষ্ট, মানে কি অনুভূতি একটু জানাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমরা তো অনেক ঝুঁকির মধ্যে দিয়ে পারাপার করতে হয়, সিগন্যালের মধ্যেও পারাপার করতে হয়।
আচ্ছা, ঝুঁকি নিয়ে
হ্যাঁ হ্যাঁ, ঝুঁকি নিয়ে।
বেশি ঝুঁকি হয় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই ঝুঁকি মুক্ত হতে হলে আপনাদের কি করতে হবে, মানে কি আপনার চাওয়া কি?
এটা তো আমাদের খাবার মধ্যে অনেক কিছু আছে। এটা এখানে
সেতু। আপনার কি চাওয়া কি সেতু হবে না কেন?
সেতু তো এখানে হবে না, সেতু
কেন হবে না?
এটা তো অনেক ইনকাম থাকতে, হ্যাঁ ওখানে কুতুবদিয়া ওটা ইনকাম নেই তো, ইনকাম থাকতে হবে না।
না, এর চেয়ে বড় বড় জায়গায় তো সেতু হয়েছে। কুতুবদিয়া ইনকাম নিয়ে ইনকাম হয়ে যাবে। আপনারা কি সরকারকে জানাচ্ছেন কখনো যে আমাদের একটা সেতু করে দেয়?
হতে পারে, অনেকে হ্যাঁ অনেকে জানাইছে,
তো এখন কি আপনার এই ভাষণটা কি আমি প্রচার করবো যে আপনার একটা চাহিদা আছে সেতু?
চাহিদা তো সবার আছে।
আচ্ছা, আপনার নামটা কি?
গিয়াসউদ্দিন।
ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। হ্যাঁ, তো এখান থেকে আমি যেটা দেখলাম, এই মাগনামা যে ঘাট, ওই ঘাট থেকে যদি সরাসরি সংযোগ সেতু করা হয় কম হবে। পদ্মা সেতু, যমুনা সেতু যদি করা সম্ভব হয় তাহলে এটা করাও অবশ্যই সম্ভব। আর এখানে মানুষ যদি সুবিধা পায়, আরো অন্যান্য সুবিধা সরকারও পাবে, রাজস্ব আয় পাবে। আমি একটু আগে দেখলাম একজন সিজারের রুগী, এক প্রসূতি বাচ্চা নিয়ে আসছে, এই ট্রলারে উঠতে নামতে ওনার মনে হয় কেয়ামত, কেয়ামতের অনুভূতি ওনার মধ্যে আমি পরিলক্ষ্য পরিলক্ষণ করলাম। তো এইভাবে কোনাকুনি না করে যদি ক্রস ওয়াইজ একটা সেতু করে দেয় সরকার, তাহলে এই ওই অঞ্চলের মানুষগুলার জীবনের কষ্টটা লাঘব হবে। তো আমি আশা করি আমার এই ভিডিওটা আপনারা লাইক কমেন্ট করে প্রচারের যোগ্য করে দেন, যেন উচ্চ মহলের কোনো কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করতে পারে।
আপনি এদিকে দেখা যান। এ মামা, এক মিনিট।